আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমরা একটি ম্যাথ সমাধান করব এই ভিডিওতে। একটি সংখ্যার চার গুণ তার অর্ধেকের সমান হলে সংখ্যাটি কত? এরকম প্রশ্নগুলো হরহামেশাই আমাদের চাকরি পরীক্ষাগুলোতে আসছে। তো চলেন আমরা এই ভিডিওতে এই ম্যাথটি সমাধান করি। কি বলা হয়েছে? একটি সংখ্যার চার গুণ তার অর্ধেকের সমান, অর্থাৎ যেই সংখ্যাই দেওয়া থাকুক না কেন সেই সংখ্যার যে চার গুণ হবে সেই চার গুণ তার অর্ধেকের সমান হবে। ওকে, আমরা সমাধানে যাই। চলেন সমাধান। যেহেতু সংখ্যাটি দেওয়া নেই তো আমরা সংখ্যাটি ধরে নেই যে সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স আমরা এক্স ধরে নিলাম। কি সংখ্যা, যেহেতু সংখ্যা আমাদের কাছে নেই আমরা এক্স এটাকে ধরে নিলাম। তাহলে এক্স। এবার যদি বলা হয় প্রথম শর্ত আমরা দেখি যে প্রথম শর্ত হলো সেটি চার গুণ হতে হবে, তার মানে হলো যদি চার গুণ হয় তাহলে সেটি 4x। ওকে, আবার এটির সমান, অর্থাৎ সমান, that's mean equal, সমান কি সেই সংখ্যাটির অর্ধেক। সেই সংখ্যাটি কত? এই যে আমরা ধরে নিয়েছি এক্স, সেই সংখ্যাটাকে আমরা কি ধরে নিয়েছি? এক্স ধরে নিয়েছি। তাহলে এক্স এর অর্ধেক, অর্ধেক বলতে আমরা বলি কি হাফ, তাই না? তার মানে এক্স এর হাফ যদি হয় তাহলে এক্স এর হাফ, ওকে, এক্স এর যদি হাফ হয় বা তাহলে 4x equal x এর যেহেতু হাফ তাহলে এটা ক্যালকুলেশন করলে x by 2। এইটুকু দেখেন আপনারা ক্লিয়ার করে বুঝতে পেরেছেন কিনা যে সংখ্যাটি যেহেতু এক্স এবং চার গুণ সমান সমান যেহেতু এর অর্ধেক বা হাফ, তাহলে 4x সমান সমান এক্স এর half, that's mean x by 2। Okay, এটি যদি এখন আমরা এই ক্যালকুলেশনটা যদি করে বের করতে পারি তাহলে আমরা এই অ্যান্সারটি বের করতে পারবো। তো চলেন আমরা এটি ক্যালকুলেশন করে বের করি। তো আমরা এখন 4x, তাহলে 4x আমরা এখানে দেখছি যে এটিকে আমরা এ পাশে নিয়ে আসলে গুণ হয়ে যাবে, 4x গুণ 2 ইকুয়াল x, বা 4 দুগুণে 8, 8x equal x, বা এই এক্সকে আমরা এ পাশে নিয়ে আসবো, তাহলে এ পাশে শুধু 0 থেকে যাবে। তাহলে 8x এখানে আছে প্লাসের x, এ পাশে আসলে মাইনাস x equal 0। এবার 8x থেকে 1x বাদ দিলে 7x equal 0। এবার এই এক্সকে যখন আমরা 7x থেকে যদি আমরা শুধুমাত্র x রাখি তাহলে এটি এখানে x 7 এর সাথে x গুণ আকারে ছিল, এখানে x রাখা হলে 7 এর পাশে গেলে চেঞ্জ হবে, তার মানে হলো ভাগ হয়ে যাবে। ভাগ কার সাথে হওয়ার কথা? জিরোর সাথে। ধরেন আমরা এরকম করে ভাগ করে দিলাম, তাহলে যেহেতু শূন্যের সাথে কোনো কিছু ভাগ করা যায় না, ভাগ করলে সেটির ফলাফল শূন্যই হয়ে যায়, তাহলে এটির উত্তর জিরো, এটি হবে অ্যান্সার। অর্থাৎ একটি সংখ্যার চার গুণ তার অর্ধেকের সমান হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হবে হলো জিরো। সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হবে জিরো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।